আমার প্রত্যেকটা গজলের শিক্ষা থাকে, ফাও গজল আমি গাই না। একটু শোনেন মন দিয়ে, ইনশাআল্লাহ জীবন পরিবর্তন হবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
এক ইহুদী নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক ইহুদী নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় কথা মায়ারি বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে, এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয় স্বজনদের দাওয়াত দিল, প্রিয় স্বজনদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, বিয়ে আমি করব না, বিয়ে আমি করব না। এক ইহুদী নারী ছিল যার বন্ধু ছিল ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মেয়ে বলছে, আব্বা ফাতেমা হলো আমার বেস্ট ফ্রেন্ড, ফাতেমা হলো আমার সবচেয়ে ভালো বন্ধু, আব্বা তুমি তাকে দাওয়াত করলে না? রাজা বলছে, মা তুই রাজার বাড়িতে মানুষ মা, তুই নিজে বল, তোর বিয়েতে সারা শহরের সারা নগরের সব রাজা বাদশার মেয়েরা আসবে, আর এখানে যদি এই গরিব ফাতেমা ছেঁড়া ময়লা জামা পরে যদি রাজপ্রাসাদে আসে, আমার মান থাকবে বাবা বল? তখন মেয়ে বলছে, আব্বা তুমি রাজা হতে পারো, তোমার জেদ হতে পারে, তবে মনে রাখো আমিও তোমার মেয়ে, তোমার থেকে জেদ কিন্তু আমার বেশি। এমনি মেয়েদের জেদ একটু বেশি হয়। তারপরে বলছে, আমি কিন্তু রাজার মেয়ে, আমার জেদ তোমার থেকে বেশি আব্বা, যদি আমার বান্ধবী ফাতেমাকে তুমি দাওয়াত না দাও, এ বিয়ে আমি করবো না, তোমার কি করার আছে তুমি করে নাও। তখন রাজা রেগে গেল মেয়ের উপর, মেয়ের উপর রেগে গিয়ে মেয়েকে কি বলছে দেখেন,
আসছে বড় বড় রাজা বাদশাহ, আসবে বড় বড় রাজা বাদশা তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা আছে তার কোন নূতন শাড়ি। আসবে বড় বড় রাজা বাদশা তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা আছে তার কোন নূতন শাড়ি, আছে তার কোন নূতন শাড়ি। বাড়ির সম্মান হবে যে বদনা, বাড়ির সম্মান হবে যে বদনা, আসলে গরিব ওই ফাতেমা, শোনো হবে তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারব না, মেনে নিতে আমি পারব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
বাপ হেরে গেল, মেয়ের জেদের কাছে বাপ পারলো না, বাপ হেরে গেল। এখন বাপ হেরে গিয়ে মেয়েকে বলছে, ঠিক আছে মা, তোর বান্ধবী ফাতেমাকে আমি দাওয়াত করব, ওয়ান কন্ডিশন, একটা শর্ত আছে। আব্বা কি শর্ত? বলে আমার বাড়িতে আসবে সব রাজার মেয়েরা, তোর বান্ধবী ফাতেমাকে বল আজকের সে যদি রাজার মেয়েদের মতো দামি দামি নূতন পোশাক পরে যদি আমার রাজপ্রাসাদে আসতে পারে তাহলে এন্ট্রি আছে। আর যদি ওই গরিব ফাতেমা ফকিরের হালাতে, ভিখারির হালাতে যদি আমার রাজপ্রাসাদে এসেছে, আমি কিন্তু দূর দূর করে তাড়িয়ে দেবো। বল তোর ফাতেমাকে। তখন ফোন টোন ছিল না, ইহুদি নারী চিঠি লিখলো, চিঠি লিখে ফাতেমার কাছে পাঠিয়ে দিল, বুবু এই ব্যাপার বুবু, আমার আগামীকাল বিয়ে, আমার আব্বা কোনো মতে রাজি হয় না বুবু, তা আমি মোটামুটি অনেক কষ্ট করে রাজি করেছি, আগামীকাল বিয়ে, তুমি আমার বিয়েতে এসো, একটা নূতন পোশাক পরে এসো। আম্মাজান ফাতেমা চিঠিটা পড়ে হাসতে হাসতে রিপ্লাই করে দিল, উত্তর দিয়ে পাঠিয়ে দিল, ঠিক আছে বুবু, আল্লাহ পাক যদি ফাতেমাকে বাঁচিয়ে রাখে আগামীকাল ফাতেমা তোমার বিয়েতে যাবে ইনশাআল্লাহ। ভালো করে শুনবেন আমার কথা, একটু যদি মন মনোযোগ ঘুরে যায় সব গুলিয়ে যাবে। মা ফাতেমার খাওয়া হয় না, একটা পোশাক পরে সারা জীবন কাটালো, ওই তাবলি মারা ছেঁড়া পোশাক। এইদিকে ফাতেমা ওয়াদা করেছে, বুবু আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আগামীকাল তোমার বিয়েতে যাব, আবার নূতন পোশাক পরে যাব। ফাতেমার কথা মিথ্যা হবে? ফাতেমার কথা মিথ্যা হবে? তাহলে ফাতেমা যখন ওয়াদা করেছে নূতন পোশাক পরে যাবো, তা যাবে। পোশাক কোথায় পাবে? এইবারে দেখেন পোশাক কোথা থেকে আসবে, খুব মন দিয়ে শুনবেন, নইলে কিন্তু আমার গজল কিচ্ছু বুঝতে পারবে না। এবার দেখেন কবি লিখছে,
অনেক বলার পর পিতাকে রাজি করে দিল ইহুদি মেয়ে, পিতা বলে বেশ তবে যেন সে আসে দামি পোশাক দিয়ে, আসে তবে পোশাক দিয়ে। গরিব বলে আজকে ফাতেমা, গরিব বলে আজকে ফাতেমা, হয় কত লাঞ্ছনা, সকল নারীদের হবে সরদার, তাকে তো তোমরা চিনলে না, তাকে তো তোমরা চিনলে না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
এইবার দেখেন ফাতেমা নামাজের পাটি ফেলেছে, নামাজের পাটি ফেলে সিজদায় চলে গেল। ভালো করে শুনে, নামাজের পাটি ফেলে ফাতেমা সিজদায় চলে গেল। সিজদায় গিয়ে how how করে কাঁদছে আল্লাহর কাছে, আল্লাহ আমি বান্ধবীকে ওয়াদা করেছি আগামীকাল তার বিয়েতে যাব, আল্লাহ আল্লাহ নতুন পোশাক পরে যাব বলেছি, আল্লাহ আমি এখন কি করব, আমি তো কথা দিয়ে দিলাম যাব। অঝর নয়নে কাঁদে, এত কান্না ফাতেমা সেদিন কেঁদেছিল, যাই নামাজের পাটিটা পুরো ভিজে গেল, মা ফাতেমার গায়ের পোশাকটা ভিজে গেল। আল্লাহ সহ্য করতে না পেরে জিবরিলকে ডাক দেয়, জিবরিল তাড়াতাড়ি করে দুনিয়ায় চলে যাও, আজকে আমার নবীর মেয়ে ফাতেমা কান্নাকাটি করে, আমার নবীর মেয়ে ফাতেমার জন্য জান্নাতে চলে যাও, একটা বড় জান্নাতি প্যাকেজ তৈরি করো, ওই প্যাকেজটা নিয়ে ফৌরন চলে যাও দুনিয়ার বুকে আমার নবীর কাছে দিয়ে বলো আল্লাহ পাক জান্নাত থেকে তার মেয়েকে উপহার করেছে। জিবরিল জান্নাতে গেল। একটু আস্তে কথা বলতে হবে ভাই, একটু আস্তে, একটু আস্তে না কথা বলে আমি গাইবো কেমন করে, একটু সাইলেন্ট। জিবরিল জান্নাতে গেল, জান্নাত থেকে একটা প্যাকেজ নিয়ে নবীর কাছে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাত থেকে আপনার মেয়ে ফাতেমাকে উপহার দিয়েছে, আপনি দিয়ে আসুন। ওই রাতের বেলা আল্লাহ রাসূল ফাতেমার বাড়ি এসে হাজির, দরজা নক করে, ফাতেমা আব্বা এসেছি, দরজা খোলো। দরজা খুলে গেল, দেখছে আম্মা জান ফাতেমা সিজদায় পড়ে how how করে অঝর নয়নে কাঁদছে। আল্লাহ রাসূল কোনো কথা বলল না, শুধু ডাক দিল ফাতেমা। আম্মা জান ফাতেমা উঠে এলো, এই প্যাকেজটা নিয়ে ফাতেমার হাতে দিল, ফাতেমা এই প্যাকেজটা তোমার হাতে দিচ্ছি, তুমি তোমার ঘরে রাখো, আগামীকাল আমি আব্বা তোমার বাড়ি আসবো, কাল কথা হবে। আর কিচ্ছু বললো না, প্যাকেজটা দিয়ে আল্লাহ রসুল চলে গেল। ফাতেমা প্যাকেজটাকে ঘরের একটা কোনায় রেখে দিয়ে আবার দরজা বন্ধ করে পুনরায় সিজদায় গিয়ে how how করে কান্না শুরু করে দিল। এবার দেখেন কি হচ্ছে।
খোদার মহিমা কেউ তো বোঝে না, খোদার মহিমা কেউ তো বোঝে না, জিবরিল এলো মোর নবীর কাছে, জান্নাত এসে কিছু সামান দিয়ে গেল মোর নবীর হাতে, দিয়ে গেল মোর নবীর হাতে। ফাতিমার বাড়ি গিয়ে নবী, ফাতিমার বাড়ি গিয়ে নবী বলছে শোনো ফাতিমা, খোদার উপহার তোমার তরে, কবুল করো এই নজরানা, কবুল করো এই এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
সকাল হয়ে গেল, এইবারে বিয়ে বাড়ি যাবার পালা, পোশাক জোগাড় হয়নি। আগে বলেছিলাম ফাতেমার কথা খিলাফ হবে না, যেহেতু ফাতেমা নবীর মেয়ে, মিথ্যা কথা বলতে পারে না। সকাল হয়ে গেল, পোশাক জোগাড় হয়নি, এখন তো বিয়ে বাড়ি যেতে হবে। কথা দিয়েছে বুবু বিয়ে বাড়ি যাব। আম্মাজান ফাতেমা বাইরে এসে দেখে সূর্য উদয় হব হব ভাব। আম্মাজান ফাতেমা এই দৃশ্য দেখে আবার সিজদায় গিয়ে আরো জোরে জোরে কান্না করছে। এমত অবস্থায় আমার আপনার নবী ফাতেমার বাড়ি আবার এলো। ফাতেমা দরজা খোলো, দরজা খুলে গেল। আম্মাজান ফাতেমা সামনে দাঁড়িয়ে আছে, ছলো ছলো নয়ন নিয়ে আব্বার দিকে তাকিয়ে আছে। আল্লাহ রসুল বুঝতে পারলো, কোনো কথা বললো না, শুধু বললো, ফাতেমা আমি কালকে যে প্যাকেজটা তোমার হাতে দিয়েছিলাম তুমি কি খুলে দেখেছো? ফাতেমা বলছে, আব্বা আপনি তো খুলতে বলেননি, আপনি বলেছেন ফাতেমা রেখে দাও, আমি রেখে দিয়েছি। ফাতেমা কারে বলে দেখেন, শিক্ষা কারে বলে দেখেন। আব্বা আপনি তো খোলার হুকুম দেননি, আপনি বলেছেন ফাতেমা তোমার ঘরে রাখো, আমি আব্বা কাল আসবো, কাল কথা হবে, তাই ঘরে রেখে দিয়েছি, খুলিনি। আমার ঘরের মেয়েরা পারবে? হ্যাঁ, আমার ঘরের মেয়েদের বাপ যদি বলে এই খোকি এলি একটা দামি জিনিস, খবরদার খুলিস নি জানো, তোর ঘরে দিচ্ছি টুকুস করে রেখে দে, কাল সকালবেলা লোবো। ও আল্লাহ, ও মেয়ে প্যাকেজটাকে নিয়ে বাপ চলে যেতে যা দেরি, দরজা ছিটকে দিয়ে ছিঁড়ে খুলে দেখ ওর মধ্যে কি আছে। যেই ভালো বানা জিনিস পায় কপাত করলে আলমারির মধ্যে পড়বে। রাগ করবেন না আপনারা। আম্মাজান ফাতেমা বলছে, আব্বা আপনি তো খুলতে বলেননি। বলে নিয়ে এসো। প্যাকেজটাকে নিয়ে আসা হলো। আল্লাহ রাসূল বলছে ফাতেমা খোলো। প্যাকেজটাকে ছেঁড়া হলো। ছেঁড়ার পর আম্মাজান ফাতেমা দেখছে আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাত থেকে আম্মাজান ফাতেমার জন্য পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা পোশাক আর পৃথিবীর বুকের সবচেয়ে দামি একটা খুশবু আল্লাহ পাক জান্নাত থেকে আম্মাজান ফাতেমাকে উপহার করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। সারাটা রাত কেঁদেছে ফাতেমা। আল্লাহ পাক রাত্রের বেলা ফাতেমার ঘরে পোশাক পাঠিয়ে দিল। এইবার ফাতেমা খুশিতে বাগে বাগ তাড়াতাড়ি করে গোসল করে ফ্রেশ হয়ে জান্নাতি পোশাক পরেছে, খুশবুটা লাগিয়েছে। লাগানোর পর আব্বাকে বলছে, আব্বা আমি আর বিলম্ব করব না, আপনি আমাকে বিদায় দেন, আমি আমার বান্ধবীর বিয়েতে যাব। আল্লাহ রসুল বলছে, ফাতেমা যাচ্ছ যাও, দুটো কথা খেয়াল রাখবে, কোনো পরপুরুষ যেন তোমার চেহারা দেখতে না পায়। যে সমস্ত নারীরা পরপুরুষের সঙ্গে ওঠা বসা চলাফেরা, ওই সমস্ত নারীরাও যেন তোমার আশেপাশে না আসতে পারে। যাও চলে যাও। আব্বার কাছে থেকে বিদায় নিয়ে ফাতেমা গুটি গুটি পায়ে চলেছে কোথায়? রাজপ্রাসাদের দিকে। গন্তব্যে পৌঁছে গেল, রাজপ্রাসাদে পৌঁছে গেল। যেই মেন গেটে পা রেখেছে ফাতেমা দেখছে সারি সারি লাইন দিয়ে বসে আছে সব রাজার মেয়ে, একটা সাধারণ মেয়ে সেখানে নেই। আম্মাজান ফাতেমা পৌঁছে গেল। পা রাখার সাথে সাথে রাজার মেয়ের অবস্থা কি হচ্ছে ছন্দের মাধ্যমে কবি লিখছে দেখেন।
যখন ফাতেমা আসলো সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, কি অপরূপ পোশাক ফাতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা। যখন ফাতেমা আসলো সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, কি অপরূপ পোশাক ফাতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা, হারিয়ে যায় সব মুখের ভাষা। সুবাসে ভরে পড় তোর বহু, সুবাসে ভরে পড় তোর বহু, মুশকির গন্ধে দিবানা, কোথায় রাজা আর কোথায় বাদশা, করে ফাতেমাকে পয়মানা, করে ফাতেমাকে পয়মানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মা ফাতেমা যেই রাজার বাড়িতে পা রেখেছে, রাজার মেয়েরা উঠে দাঁড়িয়ে গেল, সব দাঁড়িয়ে গেছে। একই অবস্থা, যে ফাতেমাকে আমরা ভিখারি বলি, যে ফাতেমাকে ফকির বলি, গরিব বলি, ওই ফাতেমা যেমন একটা পোশাক পরে রাজার মেয়ের বিয়েতে এসেছে, রাজার মেয়েদের হুঁশ উড়ে গেল। ইহুদি নারী এলো, রাজার মেয়ের হাতটা, ফাতেমার হাতটা ধরে ইহুদি নারী সোজা চলে গেল। বড় স্টেজ করা হয়েছে, বড় প্যান্ডেল হয়েছে, স্টেজের উপরে যেখানে কোণে বসবে, মানে যেখানে বউ বসবে, বউয়ের পাশে সিংহাসন দিয়ে আম্মাজান ফাতেমাকে বসিয়ে দেওয়া হলো। এখান থেকে শিক্ষা, আমার মায়েরা শোনে, যে সমস্ত রাজার মেয়েরা ফাতেমাকে গরিব বলে, ফকির বলে, ভিখারি বলে, ওই সমস্ত রাজার মেয়েরা নিচে, আর আমার আল্লাহ গরিব ফাতেমাকে সবার উপরে সিংহাসনে বসিয়ে দিয়েছে। আর একবার জোরে হবে না? জোরে হবে না? একটা রাজার মেয়ে মা ফাতেমার গায়ে টাচ করে বসেছিল। কিছুক্ষণ পরে দেখছে ওর গায়ে থেকে এত সুন্দর একটা খুশবু বার হচ্ছে, পুরো বিয়ে বাড়িটা মাতোয়ারা হয়ে যায়। এখনো রাজার মেয়ে থাকতে না পেরে ফাতেমাকে বলে, বুবু একটা কথা বলবো? বলে বলো। বলে আচ্ছা বুবু, তুমি যে পোশাকটা পরেছো আর তুমি যে খুশবুটা লাগিয়েছো, একটা বার বলবে কোন দোকান থেকে কিনেছো? বলে কেন? বলে না, আমার বাপ রাজা, আজও পর্যন্ত এত দামি পোশাক আমার বাপ কিনে দিতে পারলো না, আর তুমি গরিব হয়ে কোথা থেকে কিনেছো বুবু? একটা বার দোকানের ঠিকানা দাও। এখন ফাতেমা কোন দোকানে ঠিকানা দেবে? দোকানের জিনিস ওটা, হ্যাঁ বলবে কোনি, যাও ঢোলার হাটে চলে যাও, পেয়ে যাবে কোনি। কি বলে, ওটা ঢোলার হাটের জিনিস, ও তো জান্নাত থেকে এসেছে, কোন দোকানের নাম বলবে? তখন বুদ্ধিমতী ফাতেমা মুচকি মুচকি হাসছে, আর এই রাজার মেয়েদেরকে মনে মনে বলছে, আয় বেটা সুযোগ পেয়েছি, তোদের সব কটারে কলমা পড়াবো, সব কটাকে মুসলিম করাবো। আম্মাজান ফাতেমা বুদ্ধি খাটিয়ে কত সুন্দর করে রাজার মেয়েদের বলে দিচ্ছে দোকানে যাওয়ার ঠিকানা, দোকানটা কোথায়, কোন রাস্তা দিয়ে যেতে হবে, দোকানের মালিককে, দোকানের সেলসম্যানকে আম্মাজান ফাতেমা রাজার মেয়েদের বোঝাচ্ছে কিভাবে দেখেন।
দোকানে মালিক আল্লাহ তাআলা, মালিক আল্লাহ তাআলা পৌঁছায় তার জিবরিল আমিন, সেই দোকানে যাবার সময় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
জোরে হবে সুবহানাল্লাহ, একটু জোরে হবে সুবহানাল্লাহ। শুধু রাজার মেয়ে নয়, আজকের এই গ্রামের মায়েরা যারা এখানে বসে আছেন, আপনাদের উদ্দেশ্যে ফাতেমা একই বার্তা দিল, ও আমার মায়েরা, ফাতেমার মতোই পোশাক যদি তুমি পেতে চাও ঢোলার হাটে গেলে পাবে না। শুনে নাও, ফাতেমা বলে দিচ্ছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ ধরো, দোকান পেয়ে যাবে। দোকানটা হলো জান্নাত। জান্নাতে চলে যাও, দোকান পেয়ে যাবে। যে দোকানের মালিক হলো আমার আল্লাহ, আর আল্লাহকে পেয়ে যাও, পৃথিবীর বুকে সব দামি জিনিস তুমি পেয়ে যাবে। আর একবার জোরে বলুন। এই কথা শুনে এক এক রাজার মেয়ে, এক এক ইহুদি নারী ফাতেমার হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। তাই শেষ কথা কবি লিখে,
দোকান নালে আল্লাহ তাআলা পৌঁছায় তার জিবরিল আমিন, সেই দোকানে যাবার সময় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। শোনো ইমরান তার শান, শোনো ইমরান তার শান, অশ্রু ঝরে যায় চোখের কণা, একে একে সব ফাতেমা হাতে পড়ে নিল যে কলেমা, পড়ে নিল যে কলেমা। এক ইহুদী নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।